তৃণমূল বলছে এইটটি পার্সেন্ট পিছিয়ে প্রচারে রানিমা, কি বলবেন?
সেটা লোকে বলবে। আর যেখানে আমি যাচ্ছি সেখানে সব ফুটেজ সবাই কভার করছে। এবং সব থেকে আমার বলার এখানেই একটা আছে যে দেখুন, এইসব বলে কোনো লাভ হয় না। এখানে শুধু দেখতে হয় স্বতঃস্ফূর্ততা বা লোকের যেটা আবেগ। এবং আমি যেটা কাল রাত এগারোটা অবধি আমি প্রচার করেছি, তখনও কিন্তু লোকে ঘুম থেকে উঠে আমার কাছে এসছে। তাহলে এটা যদি এইটটি পার্সেন্ট হয় কি হান্ড্রেড এইটটি পার্সেন্ট হয়, আমি সেই হিসেবে যাচ্ছি না। আমার বলার একটাই উদ্দেশ্য হচ্ছে, যেটা বলছি সেটা এত ইনসিকিউরিটিতে ভোগার কিছু নেই। সেখানে লোকে বলুক না কি হচ্ছে বা কি না হচ্ছে, আমি এখানে কি বলবো? নিজের ঢেলা তো নিজে পেটানো যায় না।
সংখ্যালঘু এলাকায় যাচ্ছেন, পালস কি বুঝছেন?
একদম যাচ্ছি। সংখ্যালঘু এরিয়াতেও আমার সঙ্গে হাত মেলাচ্ছে এবং আমি যে সভায় যাচ্ছি অনেক জায়গায় তারা বিজেপি জয়েন করছে।
আপনি জেতার পর নাকি এক মাসও চালাতে পারবেন না, পাঁচ বছরের স্বপ্ন কি দেখছেন?
এটা কে বললো?
মহুয়া মৈত্র বলেছেন, কি বলবেন?
তো উনি দেখুক ফিউচারটা, উনি কি অ্যাস্ট্রোলজার? উনি তো অ্যাস্ট্রোলজার নন। তো সেখানে উনি এইসব প্রেডিকশনস কি করে করছেন? সেটা তো আমার মনে হয় টাইমের উপর ছেড়ে দেওয়া উচিত। হুম? হ্যাঁ।